আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সুইজারল্যান্ডের ঝর্ণার গ্রাম Lauterbrunnen থেকে। কেন ঝর্ণার গ্রাম বলছি? কারণ সুইজারল্যান্ডের এই টাইনি ভিলেজটাতে আছে 72 Waterfalls. ভাবা যায় একবার, ছোট্ট একটা গ্রাম, তার মধ্যে আছে 72টা প্রাকৃতিক ঝর্ণা। যখন এই গ্রামের পথ ধরে হাঁটা হয় তখন চারপাশ থেকে শুধু ঝর্ণার পানির শব্দ শুনতে পাওয়া যায়। এই যে কি শ্রুতিমধুর। আমার পেছনে এখন যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই লাউতারব্রুনেনের সবচেয়ে ফেমাস ওয়াটারফল। এটা হচ্ছে ইউরোপের লার্জেস্ট ফ্রি ফলিং ওয়াটারফল। তার সাথে আছে স্টাউবাক ওয়াটারফল, যেটা 007 বা জেমস বন্ডের জন্য আরও বেশি ফেমাস। তো লাউতারব্রুনেনে অ্যাকচুয়ালি কী কী করা যায়? এখানে হাইকিং করার জন্য বেস্ট অপশন, সেই সাথে এখানে ক্যাম্পিং করার অনেকগুলো সুযোগ আছে, প্যারাগ্লাইডিং করা যায়, হেলিকপ্টার রাইড নেওয়া যায়। আর এই ভিলেজ থেকে আপনারা অসংখ্য ব্লগে আমাদের কমেন্টস করেন, অনেক সময় আমরা সুযোগ পেলে রিপ্লাই দিই, অনেক সময় অ্যাকচুয়ালি সময়টা হয়ে ওঠে না, আমরা রিপ্লাই দিতে পারি না। বাট আপনারা যখন ব্যাঙ্গেন বা মুরেনে যেতে চান, গিমেলবাল্ড, মুরেন এগুলো কিন্তু লাউতারব্রুনেনেরই অংশ। লাউতারব্রুনেন থেকে খুব ইজিলি যাওয়া যায়। তো এনিওয়েজ, আমরা আজকে এই ভিলেজটা একটু ঘুরে ঘুরে দেখব আর সব সময়ের মতো আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। এখানে আছে সুইজারল্যান্ডের বিক্রেতা ছাড়া দোকান। এটা বলা যায় যে আধুনিক যুগে তো ভেন্ডিং মেশিনগুলো খুব মডার্ন হয়, ওরকম টাইপেরই মানে বিক্রেতা ছাড়া একটা ছোট্ট দোকান। আমরা অনেকগুলো ব্লগে আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। এটাতে নর্মালি চিজ, তারপর হচ্ছে ড্রাই মিট, তারপরে হানি এগুলো পাওয়া যেত, বাট আনফর্চুনেটলি এখন এটা বন্ধ আছে। Lauterbrunnen হচ্ছে সুইজারল্যান্ডের টপ ট্রাভেল ডেস্টিনেশনসগুলোর মধ্যে অন্যতম। যারা Lauterbrunnen ভ্যালিটাকে এক্সপ্লোর করবেন তারা চাইলে ইন্টারলাকেন এবং লাউতারব্রুনেনকে একসাথেও রাখতে পারেন, কারণ ইন্টারলাকেন, Lauterbrunnen, গ্রিন্ডেলওয়াল্ড এগুলো একদমই কাছে। আর ব্যাঙ্গেন বলেন, এই যে এই মাউন্টেন ভ্যালি ব্যাঙ্গেন বলেন, আর এই পাশ হচ্ছে মুরেন এন্ড গিমেলবাল্ড, এগুলো তো বলা যায় যে অলমোস্ট একসাথেই। আর এর কাছাকাছি যদি লোকেশনগুলো বলা যায় তাহলে ইন্টারলাকেন আছে, গ্রিন্ডেলওয়াল্ড আছে। আর এইখানে আসলে পরে একটু সময় নিয়ে এসে আর সেই সাথে হেঁটে হেঁটে দেখা, কারণ নেচারকে তাড়াহুড়ো করে দেখলে মনে হয় যে নেচারকে আসলে উপলব্ধি করা যায় না। নেচারকে উপলব্ধি করতে হলে একটু সময় নিয়ে রিল্যাক্স মুড ওয়েতে এই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে হয়। এখানটাতে অসংখ্য ট্রেল আছে, এই পুরোটা ভ্যালিকে এক্সপ্লোর করা যায়, আবার সেই সাথে ভ্যালিগুলোর সব সৌন্দর্যকে উপভোগ করা যায়। তো আমরা এখন আছি বলা যায় এই Lauterbrunnen ভ্যালির one of the most iconic ভিউটা আছে সেখান থেকে। আমার পেছনে হচ্ছে স্টাউবাক ফলস, যেটা হচ্ছে ইউরোপের largest free falling waterfall. Mister Hossain,
আমাদেরকে ভালো লাগছে নাকি ভিউটা ভালো লাগছে, কোনটা?
মানে একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করে কি,
মানে এখানে যে দাঁড়ায় তাকেই ভালো লাগে সেটা, তাই না? এখানে যে দাঁড়ায় তাকেই ভালো লাগে,
একটা বিষয় আরেকটা বিষয়কে পূর্ণ করে।
হ্যাঁ পূর্ণতা দেয়।
তাই না? হ্যাঁ।
হ্যাঁ, আমরা না আসলে এই জায়গাগুলোর কি বলো, আল্লাহ এত যত্ন করে এগুলো সৃষ্টি করেছে দেখার জন্যই তো, তাই না?
পূর্ণতা পেত।
তো এই ট্রেলটা দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত যাওয়া যায়।
তাই
যেতে চাও?
যেতে চাই, তবে আজকে থাক।
মানে তোমার হাঁটতে হাঁটতে যেটা মনে হবে যে এই পথ যেন না শেষ হয়।
হ্যাঁ। তাই?
তারপরে হচ্ছে তোমার জেমস বন্ডের সেই লোকেশন, এই দুইটা হচ্ছে এখানে লাস্ট ডেস্টিনেশন।
আচ্ছা, কতক্ষণ হাঁটতে হয়?
লাউতারব্রুনেন ভ্যালিতে এরকম অনেকগুলো প্লেগ্রাউন্ড আছে, বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা আছে। আর এই যে এটা হচ্ছে সুইজারল্যান্ডের আরেকটা ভিলেজ ভ্যাঙ্গেন, যেটা লাউতারব্রুনেন থেকে ট্রেনে করে যাওয়া হয়। এই যে ইয়েলো যে ট্রেনটা দেখা যায় না, এই ট্রেনটাতে করে এই ভ্যাঙ্গেন ভিলেজে যাওয়া হয় আর কি। সুইস কাউ, সুইজারল্যান্ডের গরু মানেই হচ্ছে টুংটাং ঘন্টার শব্দ। সুইস কাউ একটা ব্যাপার আছে। দেখেন চারপাশ হচ্ছে মাউন্টেন, পানিগুলো বয়ে চলছে, সেটার একটা শব্দ, মাউন্টেন থেকে একটা ফ্রেশ বাতাস, সেই সাথে গরুর গলার টুংটাং ঘন্টার শব্দ। মানে এটা কি বলে যে আমি যে কি বলে এক্সপ্লেইন করব। লাউতারব্রুনেন ভ্যালির মেইন স্ট্রিটটাতে কিন্তু এরকম অসংখ্য ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়, কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে এই ফ্ল্যাগগুলো দেখা যায় না।
Cheers. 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 এটা দেখে দেখে দেখে।
কি করে কি করে যাওয়া দেখি।
Cheers.
লাউতারব্রুনেন ভ্যালিতে একটা ফেস্টিভ্যাল হয়, যখন গরুগুলোকে মাউন্টেন থেকে নিচে নামানো হয়। এই গরুগুলোকে পুরো ভ্যালি জুড়ে হাঁটানো হয়, প্লাস এখানে এসে সব গরুগুলোকে এখানে রাখা হয়। আমি একটু আগে আপনাদেরকে বললাম না যে এই ব্রিজটার উপর দিয়ে যখন ট্রেনটা যায় সে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। এই যে দেখেন এখান দিয়ে ট্রেনটা যাচ্ছে, আর এখানটাতেই হচ্ছে একটা মাউন্টেন, এবং মাউন্টেন থেকে খুব সিনিক একটা ওয়াটারফল। মানে কম্বিনেশনটা দেখেন, আল্লাহ এত যত্ন করে সুইজারল্যান্ডটাকে বানিয়েছে, পুরো পৃথিবীটাই অবশ্যই আল্লাহ খুব যত্ন করে পুরো পৃথিবীটা সাজিয়েছে। বলা হয় না যে সুইজারল্যান্ড হচ্ছে পৃথিবীর স্বর্গ, তো সেই পৃথিবীর স্বর্গের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে অন্যতম লাউতারব্রুনেন ভ্যালিতে এখন আমরা আছি। আপনারা দেখেন চারপাশটা যেদিকে তাকাবেন মনে হবে যে ছবির চেয়েও সুন্দর, মানে আপনার কল্পনার সবটুকুন সৌন্দর্য দিয়ে যদি কোনো কিছু আপনি আঁকতে চেষ্টা করবেন তবুও মনে হবে যে কিছুই না। আমার কাছে লাউতারব্রুনেন ভ্যালির সবচেয়ে সুন্দর ভিউটা মনে হয় যে এই জায়গাটা। তো এখান থেকে যে যাব একদমই যেতে ইচ্ছে করছে না, কারণ জুরিখ থেকে এখানে আসতেও অলমোস্ট 2.5 ঘন্টার মতো সময় লাগে। তো যখন তখন তো আর আসা যায় না। তো আমাকে যদি প্রশ্ন করেন যে আমার সবচেয়ে পছন্দের জায়গাগুলো কোথায় সুইজারল্যান্ডের, আমি তখন এক নিমেষেই বলে দিব যে ইন্টারলাকেন, লাউতারব্রুনেন, গ্রিন্ডেলওয়াল্ড বা এই এরিয়াগুলো। তো আপনারা যদি সুইজারল্যান্ডে ট্রাভেল করতে আসেন বা সুইজারল্যান্ডে যারা আছেন বা যারা এখনও লাউতারব্রুনেনটা ভিজিট করেননি বা এক্সপ্লোর করেননি, তাদেরকে আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো যে অবশ্যই অবশ্যই সুইজারল্যান্ডের এই লাউতারব্রুনেন ভিলেজটা একবার হলেও একটু হলেও এক্সপ্লোর করে যাবেন, দেখে যাবেন। তাহলে সুইজারল্যান্ডকে কেন পৃথিবীর স্বর্গ বলা হয় তা একটু হলেও আপনারা উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন। তো এনিওয়েজ, আজকের এই ভ্লগ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz, Allah Hafiz.